একই আয়াত বারবার পড়ে, বারবার জিহ্বা নাড়াচাড়া করে, কারণ পয়গম্বরের ভয়। আগের জামানার কিতাবগুলো আল্লাহ তাআলা কিতাব আকারে পাঠিয়েছেন, তাদের কাছ থেকে কিতাবের কোন অংশ হারায় যায় নাই, লেখা দিয়েছেন, মুইসা যায় নাই। আমাকে আল্লাহ তাআলা কিতাব লেখা দিলেন না, সরাসরি আমার কলবে দিলেন। আমি যদি এখন এই কোরআনকে ভালো করে মুখস্থ না করি তাহলে আমার উম্মতেরা থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও হাবিব আমার, একই আয়াত বারবার পড়ে এত কষ্ট করার কোনো দরকার নাই। আগের জামানার কিতাবগুলো আমি আল্লাহ তাআলা কাঠে লেখা দিয়েছি, তাদের কাছে কিতাবের কোনো অংশ হারায় যায় নাই, লেখা দিয়েছি মুইসা যায় নাই। ও হাবিব আমার, আমি আপনাকে কিতাব লেখা দিলাম না, আপনার কলবে দিলাম। ও হাবিব আমার, আগের কিতাবগুলো আমি কাঠে লেখার জিম্মাদারি নিয়েছি, কাগজে লেখার জিম্মাদারি নিয়েছি, আমি কিন্তু কোরআনকে কাঠে লেখার দায়িত্ব নেই নাই, কোরআনকে আমি কাগজে লেখার দায়িত্ব নেই নাই, আমি এই কোরআনকে আপনার কলবের মধ্যে লেখার জিম্মাদারিটা নিজে নিয়ে নিলাম। সমস্ত কিতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাঠে লেখা, কাগজে লেখা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন, কিন্তু একটা কিতাব যা কোরআন লেখা দেন নাই, সরাসরি তার দোস্তের কলবের মধ্যে দিয়েছেন। শুধু কলবের মধ্যে দিয়েছেন তাই না, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেছেন, ও হাবিব আমার, আপনি মুখস্থ করার জন্য এত কষ্ট করার কোনো প্রয়োজন নাই, কোরআনকে নাযিল করতেছি আমি, এর হেফাজত আমি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে নাযিল করতেছি আমি, এর হেফাজত আমি করব। এখন বলেন যে কোরআনের দায়িত্ব, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, ওই কোরআনকে শেষ করে দেওয়ার জন্য, কোরআনকে পরিবর্তন করার জন্য কোন বাপের বেটা দুনিয়াতে আছে? যত চেষ্টা করুক, ইতিহাস ঘাটলে দেখা যাবে ইন্ডিয়ার মধ্যে হাজার হাজার কোরআন কপিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরও কোরআন এখনো পর্যন্ত অক্ষতভাবে আছে। কিভাবে আছে? এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওয়াদা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে 104টি কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন। 104টি কিতাব থেকে কোরআনের মর্যাদা আলাদা। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যতগুলো কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন সবগুলোর নাম হলো কিতাবুল্লাহ। যেমন তাওরাত, তাওরাত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জাবুর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। ইনজিল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে আদম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে নূহ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। নবীদের সহিফা যে কিতাবগুলো আছে সবগুলোর নাম হলো কিতাবুল্লাহ। শুধুমাত্র একটা কিতাব, তার নাম হলো কালামুল্লাহ, সেটা হলো কোরআন। এজন্য কবি বলেন, তুমসা কোয়ে হামদম, তুমসা কোয়ে হামদম কোয়ে দমসাজ नहीं है, बाती तू है हरदम मगर आवाज नहीं है, बाती तू है हरदम मगर आवाज नहीं है। কোন বান্দা যদি নীরবে আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায়, সেজন্য কোরআন পড়ে, তাহলে আল্লাহ তাআলার সাথে কথা হয়ে যায়। কোরআনের আরেকটা বৈশিষ্ট্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যতগুলো কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন সবগুলোকে আল্লাহ তাআলা কাঠে লেখা, কাগজে লেখা, বাইন্ডিং কইরা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসাকে তুর পাহাড়ে ডাইকা আইনা বললেন, হে মূসা, এ তাওরাত দিয়া দিলাম, এবার এর পরে পরে হেদায়েত করো। তো মূসা নবী তাওরাত মাথায় নিয়ে চলে গেছে, লিখিত আসতে। মূসা নবী তাওরাত মাথায় নিয়ে নিজের কওমের কাছে চলে গেছে। ঈসা নবী ইনজিল মাথায় নিয়ে চলে গেছে, লিখিত আসতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সমস্ত কিতাবকে কিতাব আকারে, বই আকারে বাইন্ডিং কইরা জিব্রাইলের মাধ্যমে পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন। একটা কিতাব যা আসমান থেকে লেখা আসে নাই, সরাসরি তার দোস্তের কলবের মধ্যে আসছে, তার নাম হলো কোরআন। একটা একটা করে আয়াত তার দোস্তের কলবের মধ্যে বসায় দিচ্ছে। তো যখন আসমান থেকে আয়াত আসে একটা, তো পয়গম্বর ওই যে আয়াতটা নাযিল হয় ওই আয়াতটা বারবার পড়ে। যেমন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একই আয়াত বারবার পড়ে, বারবার জিহ্বা নাড়াচাড়া করে।
কারণ পয়গম্বরের ভয়। আগের জামানার কিতাবগুলো আল্লাহ তাআলা কিতাব আকারে পাঠিয়েছেন, তাদের কাছ থেকে কিতাবের কোন অংশ হারায় যায় নাই, লেখা দিয়েছেন, মুইসা যায় নাই। আমাকে আল্লাহ তাআলা কিতাব লেখা দিলেন না, সরাসরি আমার কলবে দিলেন। আমি যদি এখন এই কোরআনকে ভালো করে মুখস্থ না করি তাহলে আমার উম্মত এটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও হাবিব আমার, একই আয়াত বারবার পড়ে এত কষ্ট করার কোনো দরকার নাই। আগের জামানার কিতাবগুলো আমি আল্লাহ তাআলা কাঠে লেখা দিয়েছি, তাদের কাছে কিতাবের কোনো অংশ হারায় যায় নাই, লেখা দিয়েছি মুইসা যায় নাই। ও হাবিব আমার, আমি আপনাকে কিতাব লেখা দিলাম না, আপনার কলবে দিলাম। ও হাবিব আমার, আগের কিতাবগুলো আমি কাঠে লেখার জিম্মাদারি নিয়েছি, কাগজে লেখার জিম্মাদারি নিয়েছি, আমি কিন্তু কোরআনকে কাঠে লেখার দায়িত্ব নেই নাই, কোরআনকে আমি কাগজে লেখার দায়িত্ব নেই নাই, আমি এই কোরআনকে আপনার কলবের মধ্যে লেখার জিম্মাদারিটা নিজে নিয়ে নিলাম। সমস্ত কিতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাঠে লেখা, কাগজে লেখা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন, কিন্তু একটা কিতাব যা কোরআন লেখা দেন নাই, সরাসরি তার দোস্তের কলবের মধ্যে দিয়েছেন। শুধু কলবের মধ্যে দিয়েছেন তাই না, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেছেন, ও হাবিব আমার, আপনি মুখস্থ করার জন্য এত কষ্ট করার কোনো প্রয়োজন নাই, কোরআনকে নাযিল করতেছি আমি, এর হেফাজত আমি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে নাযিল করতেছি আমি, এর হেফাজত আমি করব। এখন বলেন যে কোরআনের দায়িত্ব, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, ওই কোরআনকে শেষ করে দেওয়ার জন্য, কোরআনকে পরিবর্তন করার জন্য কোন বাপের বেটা দুনিয়াতে আছে? যত চেষ্টা করুক, ইতিহাস ঘাটলে দেখা যাবে ইন্ডিয়ার মধ্যে হাজার হাজার কোরআন কপিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরও কোরআন এখনো পর্যন্ত অক্ষতভাবে আছে। কিভাবে আছে? এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওয়াদা করেছেন কোরআনকে কিয়ামত পর্যন্ত আমি হেফাজত করব। কিভাবে হেফাজত করব? হাফেজ কোরআনদের মাধ্যমে, হাফেজ কোরআনদের অন্তরের মধ্যে আমি কোরআনকে লিপিবদ্ধ করে রাখব। এজন্যই তো হাজার হাজার কোরআনের কপিকে পুড়িয়ে দেওয়ার পরেও এখনো পর্যন্ত কোরআন জীবিত আছে, কোন ধরনের পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয় নাই।
এই কোরআন কারীম থেকে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন আদেশ করেছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন নিষেধ করেছেন। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমাটা তেলাওয়াত করেছি, এই আয়াত সম্পর্কে আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীরের কিতাব তাফসীরে মাযহারির মধ্যে লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আসমান থেকে পুরা 30 পারা কোরআনকে নাজিল না করে শুধুমাত্র এই একটা আয়াতকে নাজিল করতেন, আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই একটা আয়াতের উপর মেহনত করতেন, এই একটা আয়াতের উপর দাওয়াত দিতেন, মুহাম্মাদি মিশন দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই একটা আয়াত যথেষ্ট ছিল। এমন একটি দামি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আদেশ করেছেন, তিনটা আদেশ করেছেন এবং তিনটা নিষেধ করেছেন। তিনটা আদেশ এবং তিনটা নিষেধ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে ওয়াজ করতেছি, আমি তোমাদেরকে বয়ান করতেছি, যাদের মধ্যে এই তিনটা আদেশ, যারা তিনটা আদেশ মানবে এবং তিনটা নিষেধ থেকে নিজেকে বাঁচাতে পারবে, সে দুনিয়ার মধ্যে উত্তম চরিত্রওয়ালা মানুষ। তিনটা আদেশ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদেরকে আমি তিনটা আদেশ করতেছি, তিনটা আদেশ তোমরা পালন করবা। তার মধ্যে এক নাম্বার আদেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমরা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবা। মুসলমান ভাইরা রে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেছেন? ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো, জুলুম করবা না, দুনিয়ার কোনো কিছুর উপর জুলুম করবা না, কোনো প্রাণীর উপর জুলুম করবা না, কোন প্রতিষ্ঠানের উপর জুলুম করবা না, কোন বান্দার উপর জুলুম করবা না, তোমরা নিজেদেরকে জুলুম থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আমরা কতটুকু পালন করি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে আদেশটা করেছেন, আমরা এই আদেশটা কতটুকু পালন করি? হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি মসজিদুল আকসার মধ্যে একদিন নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন।
মসজিদুল আকসার মধ্যে ফেরেশতারা কথোপকথন করতেছেন, তোমরা চিনোনি এই লোকটাকে? বলে হ্যাঁ হ্যাঁ, এই লোকটা হলো বলখের বাদশা। তিনি বলখের বাদশা ছিলেন, তিনি বলখের বাদশাহীকে ছাইরা দিয়া তিনি চলে আসছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। তার কাছে বলখের বাদশাহী থেকেও অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলখের সমস্ত বাদশাহীকে ছেড়ে দিয়া সোজা চলে আসছেন মসজিদুল আকসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এই ইব্রাহিম বিন আদহামের কয়েক মাস যাবত কোন নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি কথাগুলো সব শুনতেছেন, ফেরেশতারা কথোপকথন করতেছেন, তার নেক আমল কবুল না হওয়ার কারণ কি? ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি কয়েক মাস আগে মক্কা শরীফে গেলেন হজ করার জন্য, কাবা ঘর তাওয়াফ করার জন্য তিনি মক্কা শরীফে গিয়েছিলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি মক্কার এক দোকান থেকে খেজুর ক্রয় করার সময় খেজুরওয়ালার ঝুড়ি থেকে দুইটা খেজুর মাটিতে পড়ে যায়। ওই দুইটা খেজুরকে নিজের খেজুর মনে করে ইব্রাহিম বিন আদহাম খেয়ে ফেলেছিলেন। ওই দুইটা খেজুর খাওয়ার কারণে তার কোন নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না, আসমান পর্যন্ত যে আটকে আছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি কথাগুলো শুনে তিনি আর নিজের মনকে আটকে রাখতে পারলেন না, তিনি সোজা চলে গেলেন মক্কা শরীফের দিকে। দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য তিনি পায়ে হেঁটে চললেন মদিনার মক্কা শরীফের দিকে। তো ইব্রাহিম বিন আদহাম ওই দোকানের সামনে যায় দেখে যেই দোকানদারের কাছ থেকে তিনি খেজুর ক্রয় করেছিলেন ওই দোকানদার ওই দোকানের মধ্যে নাই। দেখতেছেন যুবক একটা ছেলে দোকানের মধ্যে বসে আছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ও যুবক, কয়েক মাস আগে এই দোকানের মধ্যে একজন মুরব্বী লোক বসা ছিল, ওই মুরব্বী লোকটা কোথায় বলতে পারবা? যুবক লোকটা ডাক দিয়ে বলতেছেন, ওগো চাচা, কয়েক মাস আগে এই দোকানের দোকানদার ছিলেন আমার বাবা। আমার বাবা কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন, তার দোকানের মালিক এখন আমি হয়েছি, তো কোনো সমস্যা নাকি? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলতেছেন, এরে যুবক, কয়েক মাস আগে তোমার বাবার দোকান থেকে খেজুর ক্রয় করতে যায়া আমি দুইটা খেজুর নিজের মনে করে খেয়ে ফেলেছিলাম, দুইটা খেজুর খাওয়ার কারণে আমার কোন নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। ওরে যুবক, তুমি আমার কাছ থেকে দুইটা খেজুরের মূল্য পরিশোধ করে আমাকে তুমি মুক্ত করো। যুবকটা ডাক দিয়ে বলতেছে, ওগো চাচা, এই দোকানের মালিক তো আমি, কিন্তু আমার বাবার যা সম্পত্তি ছিল, আমার বাবার সম্পত্তি আমরা দুই ভাই তা ভাগ করে নেই সমান সমান করে। আমি আপনার একটা খেজুরের মূল্য পরিশোধ করতে পারবো, কারণ দুইটা খেজুরের একটা খেজুরের মালিক আমি, কিন্তু অপর খেজুরের মালিক আমি হতে পারি নাই, কারণ আমার আরেকজন ভাই আছে। আমি একটা খেজুরের মূল্য পরিশোধ করব, অপর খেজুরের মূল্য পরিশোধ করার জন্য আপনাকে যেতে হবে মদিনা শরীফের দিকে। তো ইব্রাহিম বিন আদহাম একটা খেজুরের মূল্য পরিশোধ করলেন, একটা খেজুরের মূল্য পরিশোধ করে আবারও পায়ে হেঁটে চললেন মদিনা শরীফের দিকে। মদিনা শরীফে যায় ওই দোকানদারকে খুঁজে বের করলেন। দোকানদারের কাছ থেকে তিনি একটা খেজুরের মূল্য পরিশোধ করে আবার চলে গেলেন মসজিদুল আকসার দিকে পায়ে হেঁটে। পায়ে হেঁটে যখন মসজিদুল আকসার মধ্যে গেলেন, ফেরেশতারা আবারও কথোপকথন করতেছেন, চিনোনি এই লোকটাকে? বলে হ্যাঁ, এই লোকটা ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহাম দুইটা খেজুর নিজের মনে করে খাওয়ার কারণে তার কোন নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইব্রাহিম বিন আদহাম দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য পায়ে হেঁটে মক্কা শরীফের দিকে গেলেন, মদিনা শরীফের দিকে গেলেন, মক্কা মদিনা সফর করলেন পায়ে হেঁটে, আবারও চলে আসতেন মসজিদুল আকসার মধ্যে। আশ্চর্যের বিষয় হলো, ইব্রাহিম বিন আদহাম এই কয়েক মাস যে আমলগুলো করেছিল, ওই সমস্ত আমল তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হইছেই। তার পাশাপাশি তিনি যে পায়ে হেঁটে সফর করলেন, তিনি তার পায়ে হাঁটা প্রত্যেকটা কদমে কদমে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে উঠিয়ে দিয়েছেন। দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য পায়ে হাঁটছেন ইব্রাহিম বিন আদহাম। একটু চিন্তা করি, দুইটা খেজুর যদি অন্যের খেজুর নিজের খেজুর মনে করে অন্যের খেজুর দুইটা খাওয়ার কারণে যদি কোন নেক আমল আল্লাহ পাকের কাছে কবুল না হয়, ও মুসলমান একটু চিন্তা করি, আমি আর আপনি অন্যের সম্পদ কিভাবে খাই? দুইটা খেজুর না, লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আমরা অন্যের সম্পদ দখল করে আমরা খাইতেছি।
শুধু আমরা নিজেরা খাই এমন না, বেগম পাড়া পর্যন্ত বাড়ি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ছাড় দিবেন না। দেশের অবস্থা কি ছিল, দেশের অবস্থাটা কি ছিল, কোন পর্যায়ে গিয়েছিল? ছোট্ট একটা ঘটনা বলে আকাবির ওলামা একরাম বলেছেন, একজন বাদশা তিনি সফর করার জন্য ঘর থেকে বের হয়েছেন। ঘর থেকে বের হওয়ার সময় যখন তার বাগানের সামনে গেলেন, তখন দেখলেন বাগানের মধ্যে একটা বোতুম পেঁচা বসে আছে। পুরা বাগানকে নষ্ট করে দেওয়ার জন্য একটা বোতুম পেঁচা যথেষ্ট। পুরা বাগানকে নষ্ট করে দেওয়ার জন্য একটা বোতুম পেঁচা যথেষ্ট। এই বাদশা বললেন, থাক, একটা বোতুম পেঁচা যেহেতু আসছে, থাক, সফর থেকে যখন আসবো তারপর এটাকে আমি তাড়াবো। তো বাদশা চলে গেলেন সফরে। সফর থেকে যখন আসলেন তখন বাদশা দেখলেন, যখন সফরে বের হলেন তখন তো দেখেছেন একটা বুতুম পেঁচা বসে আছে, একটা বুতুম পেঁচা বাগানে ছিল। সফর থেকে আসার পর দেখতেছেন প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডালে ডালে বুতুম পেঁচা বসে আছে। ও মুসলমান, এই বাংলাদেশের মধ্যে দুর্নীতি যে হয়েছে, চাঁদাবাজি হয়েছে, প্রথম একটা এলাকার মধ্যে শুরু হয়েছিল, ধরেন একটা মুলাই এই এলাকা শুরু হয়েছিল, পরে হয়েছে ইউনিয়ন পরিষদের মধ্যে, ইউনিয়ন থেকে হয়েছে থানার মধ্যে, থানা থেকে হয়েছে জেলার মধ্যে, জেলা থেকে বিভাগের মধ্যে, বিভাগ থেকে পুরো দেশের মধ্যে দুর্নীতি আর চাঁদাবাজি দিয়ে ভরে গিয়েছিল। তারপরে বাংলার তৌহিদি জনতা, ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে বাংলার সমস্ত স্বৈরাচার, দুর্নীতিবাজ, চাঁদাবাজকে বাংলার জমিন থেকে বের করে দিয়েছে। ও মুসলমান, সামনে যদি আবারও কোনো জালেম সরকার, আবারও কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ মাথা চাড়া দিয়ে উঠে, বাংলার তৌহিদি জনতা বসে থাকবো না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, দুইটা খেজুর খেয়েছেন ইব্রাহিম বিন আদহাম। দুইটা খেজুর খাওয়ার কারণে যদি নেক আমল কবুল না হয়, আপনি আমি যদি মানুষের সম্পদ, অন্যের সম্পদ দখল করে, রাস্তাঘাটে চাঁদাবাজি করে, রাস্তাঘাটের মানুষদের কাছে দুর্নীতি করে যদি আমরা সম্পদ অর্জন করি, এগুলো আমরা খাই, আমাদের কি নেক আমল কবুল হবে? এই কবুল হবে না। এই কথাগুলো বলার দায়িত্ব কার? এই কথাগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব কার? ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের দায়িত্ব ওলামায়ে কেরাম পালন করলে তাদেরকে বলা হয় জঙ্গি। ওলামায়ে কেরাম তাদের দায়িত্ব পালন করলে তাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় দেয়। ওলামায়ে কেরাম তাদের এই দায়িত্ব পালন করতে যা তাদেরকে মামলা দেওয়া হয়। আপনারা তো জানেন এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার কৃতি সন্তান, পাশেই বাড়ি মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, অনেক বড়, আমার বড় ভাই। তার নামে পর্যন্ত দুইটা মামলা হয়েছে, দুইটা মামলা হয়েছে ওনার নামে। এমন মামলা হয়েছে, ককটেল মামলা, কইদের ককটেল মারছে। আমি যতটুকু জানি এই মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি সাহেব জন্মের পর থেকে আজ পর্যন্ত ককটেল দেখছে কিনা আমার জানা নাই।
কেন এগুলো হয়? ওলামায়ে কেরাম তার দায়িত্ব পালন করেন। ওলামায়ে কেরামের দায়িত্ব মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। দায়িত্ব কে দিয়েছেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিয়েছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলো সমস্ত নবীগণের ওয়ারিস। নবীগণের দায়িত্ব কি? নবীগণের দায়িত্ব হলো মানুষদেরকে জাহান্নাম থেকে টেনে হেসড়ে, জাহান্নাম থেকে টেনে হেসড়ে জান্নাতের দিকে ঢুকিয়ে দেওয়া। এই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, এই রাসূল ওই সমস্ত নবীদের যে দায়িত্ব ছিল সমস্ত দায়িত্ব উলামায়ে কেরামের। তো উলামায়ে কেরাম দায়িত্ব পালন করলে এই সমস্যাগুলো হয় কেন? বুঝতে হবে আপনার আমার ঈমানের মধ্যে ঘাটতি আছে। যারা এই কাজগুলো করে খুঁজে নিয়ে দেখেন তাদের জন্মের মধ্যে বা অন্য কিছুর মধ্যে কোনো সমস্যা অবশ্যই আছে। কারণ ওয়ালিদ ইবনে মুগীরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিলেন। ওয়ালিদ ইবনে মুগীরা নবীজিকে নিয়ে কটূক্তি করতেছেন, নবীজিকে নিয়ে বিভিন্ন গালাগালি করতেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি চিন্তা করেন না, এই ওয়ালিদ ইবনে মুগীরা সে তো জারজ সন্তান, ওয়ালিদ ইবনে মুগীরা তো জারজ সন্তান, তার তো জন্মের ঠিক নাই। যখন নবীজি বললেন, তুমি তো জারজ সন্তান, তুমি আমাকে গালি দাও কেন? তখন ওয়ালিদ ইবনে মুগীরা নবীজির সাথে কথা না বলে তিনি চলে গেছেন মায়ের কাছে। মায়ের কাছে যা বলে, মা আজকে তো মুহাম্মদ একটা কথা বলছে। কি বলছে? আমার নাকি জন্মের ঠিক নাই। তো কে বলছে? মুহাম্মদ বলছে। কিভাবে বলছে? কেউ বলছে তা তো বলতে পারি না, মুহাম্মদ বলছে আমার নাকি জন্মের ঠিক নাই। তো মা বলে, মুহাম্মদ যা বলেছে সত্যিই বলেছে, মুহাম্মদ যা বলেছে সত্যিই বলেছে। বর্তমান জামানায়, আগের জামানায় যেরকম নবীজিকে কটূক্তি করে, যে ব্যক্তি নবীজি কটূক্তি করে তার যেমন জন্মের ঠিক নাই, বর্তমানে যারা আলেমদেরকে নিয়ে কটূক্তি করে, আলেমদের মিথ্যা মামলা দেয়, তাদের জন্মের ঠিক নেই। কথা বলে ঠিক কিনা? এজন্য মুসলমান যাদের জন্মের ঠিক নাই তাদের কাছে তাদের সাথে চলাফেরা করলেও সমস্যা আছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, আল মারউ মা'a মান আহাব্বা। যার সাথে দুনিয়াতে যার সাথে যার মুহাব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। আপনার সম্পর্ক যদি একজন যার সন্তানের সাথে হয়, আপনার সম্পর্ক যদি মুনাফিকের সাথে হয়, আপনার সম্পর্ক যদি চাঁদাবাজের সাথে হয়, আপনার সম্পর্ক যদি দুর্নীতিবাজের সাথে হয়, তাহলে আপনি লিখে রাখেন, লিখে রাখেন, আপনার কিয়ামত, আপনার হাসর নাসর ওই দুর্নীতিবাজ, চাঁদাবাজ তার সন্তানের সাথেই হবে। এজন্য মুসলমান নেককারদের সোহবতে থাকবো ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামের সোহবতে থাকবো। ওলামায়ে কেরাম যা পরামর্শ দেন, দ্বীনি পরামর্শ, দ্বীনি পরামর্শ, যা পরামর্শ দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সময় আজানের সময় হয়েছে, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলছেন। তিন নম্বর বলেছেন তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করো। আত্মীয় স্বজনের হক আদায় করতে আল্লাহ তাআলা বলেছেন। এক নম্বর কি বলছেন? তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো। দুই নাম্বার, তোমরা মানুষের সাথে ভালো ব্যবহার করো। একটা ভালো ব্যবহার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি যে রাত ভর তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাআলা একটা ভালো ব্যবহারের কারণে দিয়ে দেন। রাত ভর তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাআলা এই আমলনামা দিয়ে দেন একজন মানুষের সাথে একটা ভালো ব্যবহার করলে। এজন্য ভালো ব্যবহারের অনেক দাম। এজন্য আমরা সকলেই আল্লাহ পাক যে তিনটা আদেশ করছেন, তিনটা নিষেধ কথা যদি পরবর্তী সুযোগ হয় তাহলে বলবো। তিনটা আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।